পেছনে আসলে কি রাজনীতি কাজ করছে এবং এই রাজনীতির গুগলিতে আমরা কিভাবে অস্থির হয়ে উঠছি এবং এর বিরুদ্ধে লড়াইটা কত জরুরি। তার আগে একটা মজা দিয়ে শুরু করি। আমি দেখলাম মির্জাপুর নিয়ে সমালোচনা একজন লিখছিল, মির্জাপুর 3 নিয়ে সমালোচনা একজন লিখছিল যে বাহুবলীরা সবসময় মিটিং করছে আর তারা তাহলে বাহুবলটা দেখাবে কখন। কিন্তু এখানে দেখা যাচ্ছে রাজনীতির বাহুবলীরা শুধু মিটিং করে না, প্রতিবার ভোটের পরেই সমস্ত জিনিসের দাম বেড়ে যায়। আলু 35 টাকা, দুধের দাম বেড়েছে এবং নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসের দাম বেড়েছে, সবজি ছোঁয়া যাচ্ছে না। এইরকম যখন পরিস্থিতি ছিল সেই সময় আমরা দেখলাম মোবাইল কোম্পানিগুলোও কিন্তু মাঠে পুরো সচিন, মাঠে পুরো একেবারে ভয়ঙ্কর ব্যাটসম্যান হয়ে নেমে গেল এবং তারা 6-4 মারতে শুরু করলো দাম বৃদ্ধির। প্রথমে jio বাড়ালো 25% দাম, তারপরে আমরা দেখলাম ভারতী airtel বাড়ালো, তার মাধ্যমে 16% তার মূল্য বৃদ্ধি ঘটলো এবং তারপর আমরা দেখলাম ভিআই, আইডিয়া, vodafone ও 16% মধ্যে মূল্য বৃদ্ধি ঘটিয়ে দিল। এখানে আপনাকে একটা কথা বলে দিচ্ছি যে ভারতী airtel 15% মূল্য বৃদ্ধি ঘটিয়েছে। এই টোটাল মূল্য বৃদ্ধির গল্পের ভেতরে কোন কোন বিষয়গুলো লুকিয়ে রয়েছে, টেলিকম বিল যেটা বলছি 2023-এর, সেই বিলটা কিভাবে কাজ করছে, ইন্টারনেটের শাটডাউনটা কিভাবে কাজ করছে, সব নিয়ে কথা বলবো। দেখুন, এটা শুধু একটা স্মার্ট ইন্ডিয়ার গল্প নয় যে মোদিজি স্মার্ট ইন্ডিয়া বানাতে চাইছে আর হই হই করে জিনিসপত্রের দাম বাড়ছে, এত সোজা গল্প এটা নয়। বরং এই গল্পের অনেকগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা আছে। প্রথম জায়গা কি, আমার আপনার পকেট থেকে ডাকাতি শুরু হয়ে গেছে। পকেট লুট একটা ব্যাপার, পকেট মার হলে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেন, বেশিরভাগ ক্ষেত্রেই পকেট মারকে শ্রীঘরে আপনি পাঠান, আর এখন তো শ্রীঘরে পাঠানোর ব্যবস্থাও নেই, এখন তো পকেট মারকে আইন সবাই নিজের হাতেই তুলে নেয়। রিউমারেও একটা ছেলে খুন হয়ে যেতে পারে, শুধু রিউমার যে ও মোবাইল চুরি করেছে, এই জায়গা থেকে একটা গরিব ছেলে খুন হয়ে যেতে পারে। ফলে এখন ব্যাপারটা অন্যরকম, ডিজিটাল যুক্ত। কিন্তু এখানে আমরা একটা ব্যাপার দেখছি যে ব্যাপারটা খুব ভয়ঙ্কর, সেটা হলো রণদীপ সুরজওয়ালা, congress এর অন্যতম নেতা, দাবি করেছেন যে 35,000 কোটি টাকা এই যে ট্যারিফ বৃদ্ধি হলো, তার ফলে 35,000 কোটি টাকা সাধারণ মানুষের পকেট থেকে বছরে আয় করবে বিভিন্ন কোম্পানিগুলো, 35,000 কোটি টাকা। এবং আপনি যদি একবার আমাদের মোবাইলের মার্কেটের দিকে দেখেন, টেলিকম ইন্ডাস্ট্রির মার্কেটের দিকে দেখেন, তাহলে দেখবেন 109 কোটি কাস্টমার্স এই তিনটে কোম্পানির হাতে রয়েছে। কোন কোন কোম্পানি? আইডিয়া, vodafone মানে ভিআই, jio এবং ভারতী airtel, তাদের হাতে রয়েছে 109 কোটি কাস্টমার্স। ব্যাপার তৈরি হতো, ভাবুন, বা যে কোনো এলাকায় আপনি ভাবছেন যে তিনটে দোকানে শুধু ডিম পাওয়া যাচ্ছে, তখন ব্যবস্থাটা কি হতো?
সেই রকম একটা ভয়ঙ্কর অবস্থা কিন্তু আজকে নেটে তৈরি হয়েছে এবং এর পেছনে কিন্তু একটা ভয়ঙ্কর রাজনীতি কাজ করে যাচ্ছে। সেই রাজনীতিটাকে আমাদের খুব ভালো করে বুঝতে হবে, না হলে কিন্তু আমরা আসল জায়গাটা ধরতে পারবো না। সেই আসল জায়গাটা কি? সেই আসল জায়গাটা যাওয়ার আগে আমরা কতগুলো বিষয় দেখি। এবছরে মোদী সরকারের যে বিজ্ঞাপন ছিল বা এর আগেও তারা যে বিজ্ঞাপনের কথা বলেছেন বারবার, তাদের সাফল্যের কথা বলেছেন প্রধানমন্ত্রী, সেখানে তিনি কি বলছেন যে দেশ একটা অদ্ভুত লিপ পেয়েছে, মানে অগ্রগতির দিকে দেশ এগিয়ে গেছে। সেই অগ্রগতির অন্যতম প্রতীক চিহ্ন কি? যে 2014-এর আগে ইন্টারনেটের দাম হৈ হৈ করে বেড়েছিল, 2014-এর পরে ইন্টারনেটের দাম হৈ হৈ করে কমেছে এবং ভারতবর্ষ হচ্ছে সেই দেশ যে দেশে ইন্টারনেটের দাম সবচেয়ে কম। এখানে মাত্র 1 জিবি ডেটা 10 টাকায় দেখা যায়। এখন তিনি অনেকগুলো কথা এর মধ্যে বললেনও না যে তাইওয়ানের মতো দেশে তো ইন্টারনেট প্রায় ফ্রি, প্রত্যেক ঘরে ঘরে ইন্টারনেট ফ্রি চলে যায়। আবার লিথুয়েনিয়ার মতো দেশেও কিন্তু 30 জিবি অব্দি, 30 MB অব্দি নেট ওয়াইফাইয়ের মাধ্যমে মানুষ ফ্রিতেই উপভোগ করতে পারেন। যাক, এইসব কথা থাক, তাইওয়ান থাক, লিথুয়ানিয়া থাক, আমরা বরং দেশের গল্পের দিকে তাকাই। দেশের ছেলে দেশে ফিরে এসো বাবা। সেই জায়গা থেকে আমরা দেখি যে মোদিজি এটাকে তার বিরাট সাফল্য হিসেবে তুলে ধরছেন। এখানে একটা মজা আছে, ঘটনা তাই 2014-এর আগে দেখুন আমাদের অবস্থাটা কিরকম স্যান্ডউইচ হয়ে গেছে। 2014-এর আগে আমাদের কি অবস্থা ছিল? 2014-এর আগে আমাদের 1 জিবি নেটের জন্য প্রচুর পয়সা দিতে হতো। 2014-এর আগে 14 জিবি নেট একজন ভারতীয় মোদিজির মতে মাসে ব্যবহার করেন, সেটা ব্যবহার করা একটা স্বপ্নের বিষয় ছিল। তখন 4000 টাকা সেই নেটের দাম ছিল, খুব ভয়ঙ্কর জায়গা। এবং আপনি দেখুন 2014-এর আগেই, মানে অনেক আগেই 2G 4G ইত্যাদি স্পেকট্রাম কেলেঙ্কারি ইত্যাদি নিয়ে পুরো ইন্টারনেটের ব্যাপারটাই দুলছিল, মানে দোলনা যেভাবে দোলে সেরকমভাবে দুলছিল। এরপরেই 2016-তে jio এসে গেল। jio এসে গিয়ে গেম চেঞ্জার হয়ে গেল। প্রথমে তারা ফ্রিতে দিতে লাগলেন। যখনই তারা ফ্রিতে নেটটা দিতে লাগলেন সেই সময় অনেক মানুষ আঁতকে উঠলো। অনেকের মনে পড়ে গেল সেই চীনাদের আফিম দেওয়া হতো না, প্রথমে আফিম ইংরেজিরা ফ্রিতেই দিত, এবং সেই আফিম খেয়ে খেয়ে যখন গোটা চীন আফিমের নেশায় বুঁদ হয়ে গেল, তখন ইংরেজ বলল আফিমের দাম দিলে হবে না, এবার সোনা রূপো চাঁদি যা আছে সব দে আমায়। তাহলে jio র ক্ষেত্রেও কিন্তু এরকম একটা মাস্টার বিজনেস প্ল্যান আমরা দেখলাম, যেখানে প্রথমে ফ্রিতে নেট দেওয়া হলো এবং তারপর আস্তে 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 নেটের দাম বাড়তে লাগলো। প্রথমে বিজেপি হটাও দেশ বাঁচাও, রাইট? প্রথমে খুব দারুণভাবে দাম বাড়লো না, প্রথমে এটা সইয়ে নেওয়া হলো। ইঞ্জেকশন দেওয়ার আগে দেখবেন একটু স্পিরিট ঘষে দেওয়া হয় না, হাতে আপনার ইঞ্জেকশন দেওয়া হচ্ছে তার আগে একটু স্পিরিট ঘষে দেওয়া হলো, প্রথমে একটু স্পিরিট ঘষে দেওয়া হলো, ফলে আমাদের গায়ে অত লাগলো না। কিন্তু যত সময় এগোতে লাগলো তত দেখলাম ইন্টারনেট কস্টলি হতে শুরু করছে। এটা তো গেল গল্পের একটা খুব প্রাথমিক ধাপ। কিন্তু 2016-র পর থেকে ভারতবর্ষের জনজীবনে তিনটে ভয়ঙ্কর পরিবর্তন এসে গেল, যে পরিবর্তন নিয়ে কেউ প্রায় কথা বলছে না।
এক, শুধু নেট এলো মানে এটা নয় যে মানুষ শুধু গান শুনতে আরম্ভ করলো। নিশ্চয়ই মানুষ গান শুনতে আরম্ভ করলো। সাধারণ কর্মচারী থেকে যিনি কিনা রাস্তায় সেলসম্যান হিসেবে কাজ করেন, তিনিও একটা অবসরে কোনো একটা বটগাছ তলায় দাঁড়িয়ে গান শুনছেন, এবং তার সঙ্গে সঙ্গে মানুষ খবরও দেখতে আরম্ভ করলো। এবং তার সঙ্গে সঙ্গে কি হলো, ওটিটি যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর কিন্তু হই হই করে জনপ্রিয়তা 2016-র পরে বাড়লো। লকডাউনের পরে সেগুলো কিন্তু কি বলবো, কিং অফ মির্জাপুর হয়ে উঠল। তাহলে গান সিনেমা একদিকে এলো, দুই এলো খবর, যেটা খুব ইন্টারেস্টিং জায়গা। এই খবরে আমরা দেখলাম 2016-র পর থেকে একটা বিষয় দারুণভাবে তৈরি হয়ে গেল। সেই বিষয়টা হলো হচ্ছে একটা নির্দিষ্ট মতামতই তখন খবর হতে শুরু করে দিল। ফলে 2016-র পর থেকে যে কোনো বিষয়েই দেখবেন যে ইউটিউব থেকে আরম্ভ করে সব জায়গায় মোদিজির জয়গান ছাড়া মোদিজি কত মহান, মোদিজি কিভাবে দেশটাকে বদলে দিয়েছেন, এইগুলোই মূল খবর হয়ে উঠতে থাকলো। এবং সাম্প্রদায়িকতা ইউটিউবের বা ভারতীয় সংবাদ মাধ্যমের একটা প্রধান ভাষা হয়ে গেল। 2011-র আগে কিন্তু আপনি এইভাবে সংবাদ মাধ্যমের মূল ভাষা সাম্প্রদায়িকতা দেখতে পাবেন না। সাম্প্রদায়িকতা চিরকালই ছিল। ভগৎ সিংও তার লিখনিতে বলেছিল যে সেই 1930 সালের নাগাদ যে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর ওপর, তখন তো প্রিন্ট মাধ্যম, সংবাদ মাধ্যমগুলোর ওপর ক্যাপিটালিজমের প্রভাব বেড়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে সাম্প্রদায়িকতার প্রভাব বাড়ছে। প্রভাব বাড়া এক জিনিস, কিন্তু গোটা বিষয়টা সাম্প্রদায়িক হয়ে যাওয়া আরেক জিনিস। আপনার একটা রোগ হয়েছে, কিন্তু আপনার বডিটাকে গোটা রোগ কবজা করে নিয়েছে, দুটো জিনিসের মধ্যে কিন্তু তফাৎ আছে। রোগ হয়েছে মানে রোগের সাথে লড়াইটা আপনার জারি আছে, কিন্তু আপনার গোটা শরীরটাকে রোগ কবজা করে নিয়েছে মানে কি, <clears throat> যে রোগ এই মুহূর্তে সব থেকে অ্যাডভান্টেজিয়াস জায়গায় আছে। সেই জায়গা থেকে গোটা মিডিয়া তখন থেকে 2016-র পর থেকে সাম্প্রদায়িক হয়ে উঠলো। এবং সেই সাম্প্রদায়িক মিডিয়ার নেচারটা কি তৈরি হলো? সেই নেচারটা তৈরি হলো হচ্ছে একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টিকে এবং একটা নির্দিষ্ট পলিটিক্যাল আদর্শকে সবচেয়ে বড়, তার উপর কোনো সত্যি নেই। ফলে 2016 থেকেই যে কথা মোদিজি আজকে বলছেন one nation one vote one leader, 2016 থেকেই গদি মিডিয়ার সৌজন্যে এবং কিছু ইন্টারনেট মানে ইউটিউবারদের সৌজন্যে এই বিষয়টা তৈরি হয়ে গেল। এবং এর পেছনে কাজ করলো কি, ভয়ঙ্করভাবে কাজ করলো হচ্ছে সেই লজিকটা, যে লজিক মানে ইন্টারনেটের যে লজিক, সেই লজিকটা কাজ করলো, যে লজিক সবসময় মোদিজি চ্যাম্পিয়ন করতে চায়। তাই জন্য দেখবেন 2016 সালে মোদিজি যখন ইউটিউবে এলেন, সেই সময় মোদিজির কিন্তু চর্চার পর চর্চা, একদিকে চায়ে পে চর্চা, একদিকে মন কি বাত, আরেকদিকে তার ইউটিউব চ্যানেল। ফলে গোটা ইন্টারনেট জুড়ে যেন গদি মিডিয়ার বাইরে এবং মোদিজির মুখের বাইরে অন্য কোনো কথা থাকতে পারে এই কথাটা নেই। তখনও rahulgandhi পাপ্পু, তখনও বিরোধী দলগুলো যেন হচ্ছে অন্যদিকে রয়েছে, অন্য গ্রহের জীব, মঙ্গল গ্রহ থেকে ভারতবর্ষের বিরোধী দলরা এসেছে, এরকম একটা জায়গা তৈরি হলো। কিন্তু ঘটনা পাল্টালো। ঘটনা কবে পাল্টালো আমি এটা ছোট্ট হিসেব দিই, তাহলেই আপনার কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এবারের ভোটেই কিন্তু ঘটনা দারুণভাবে পাল্টালো। কংগ্রেস একটা হিসেব দিচ্ছে, কংগ্রেসের হিসেবটা কি? মার্চ 16 থেকে, এবছরের মার্চ 16 থেকে মে মাস পর্যন্ত কংগ্রেসের হিসেবে আমরা দেখছি, কংগ্রেস বলছে মার্চ 16 থেকে যবে ভোটের দিন ঘোষণা করা হলো তার থেকে মে অবধি আমরা দেখলাম কংগ্রেসের ইউটিউবে ভিউ হয়েছে 613 মিলিয়ন, সেখানে বিজেপির ভিউ হয়েছে মাত্র 150 মিলিয়ন। এই যে একটা বদলানো, যেটা 2021-22 থেকে শুরু হয়েছিল, যেটা 2024-এ এসে একটা মোমেন্টাম পেল। 2024-এ আমরা দেখলাম এই বদলানোটা একটা মোমেন্টাম পেয়ে গেল যে গদি মিডিয়াই আর শেষ কথা নয়, ইউটিউব বা ইন্টারনেটের শেষ কথা মোদিজির প্রচার নয়, ইউটিউব ইন্টারনেটের শেষ কথা একটা বিশেষ রাজনৈতিক দলের মতবাদ নয়। এই বিষয়টা যখন সামনে চলে এলো তখন থেকেই দেখবেন কিন্তু ইউটিউবে কিন্তু নানা কড়া নীতির কথা বলা হলো এবং টেলিকম, এবং যেটা বললাম আমরা টেলিকম অ্যাক্ট তারপর আনা হলো। ফলে এই সময়টাই খুব ভালো করে বুঝতে পারবে, বোঝার চেষ্টা করুন যে ইউটিউবে কবে থেকে তারা কড়া রওয়াইয়া নিতে শুরু করলো। অনুরাগ ঠাকুর মন্ত্রী বলছেন 2021 সালের পর থেকে আজ অব্দি ভারতে প্রায় 122টা ইউটিউব চ্যানেলকে শাটডাউন করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন পরিসংখ্যান বলছে যে ইউটিউব চ্যানেল শাটডাউনের ক্ষেত্রে, ইন্টারনেট শাটডাউনের ক্ষেত্রে ভারতবর্ষ পয়লা নম্বরে আছে। সুতরাং 2021-এর পর থেকে বা 2022-এর পর থেকে যত বেশি ইউটিউবে godimedia চ্যালেঞ্জ হতে শুরু করলো, তত বেশি কিন্তু আমরা দেখলাম কি, তত বেশি কিন্তু একটা আক্রমণ নামিয়ে আনা হলো ইউটিউবের ওপরে। আপনি বলবেন এর সাথে টেলিকম বিলের কি সম্পর্ক? আসছি, রহ ধৈর্যং, আসছি আসছি আসছি। যে কথাগুলো কেউ খুব একটা বলছে না, সে কথাগুলি আমরা বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে ইংল্যান্ডে এক সময়, আমি একটু দূরের দিকে গেলাম, একটু আপনারা একটু ধৈর্য রাখুন। ইংল্যান্ডে একটা সময় হঠাৎ জনগণ নাটক দেখতো, সাধারণ লোকজনই নাটক দেখতো, কোনো খুব একটা ইন্টালেকচুয়াল সে সময় নাটক দেখতো না। এবং একটা নাটক 4-5 ঘন্টা করে হতো। সেই নাটক দেখতে দেখতে মদ ফদ ইত্যাদি সমস্ত ব্যবস্থা থাকতো, মানুষ উচ্ছ্বাসের মধ্যে দিয়ে নাটক দেখতো। তখন নাটক দেখাটা খুব একটা ইন্টালেকচুয়াল ব্যাপার ছিল না। তো এই মানুষগুলোকে তো শুধু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যায় না নাটকের মঞ্চ থেকে, ময়দান থেকে। তাহলে এই মানুষগুলোকে তাড়াতে হলে কি করতে হবে? তাড়াতে হলে প্রথম যেটা করতে হবে, একটা ড্রেস কোড আনতে হবে। সেই ড্রেস কোড এলো, নীল স্যুট ছাড়া নাটকে কেউ ঢুকতে পারবে না, একটা ড্রেস কোড এনে দেওয়া হলো এবং নাটকের টিকিটের দাম বাড়িয়ে দেওয়া হলো, ব্যাস। এবার যে লোকটা মাসে 40 টাকা আয় করে, সে লোকটা তো 20 টাকা দিয়ে নাটক দেখতে পায় না, 3 টাকা দিয়ে নাটক দেখতে পায়। কিন্তু যে কথার কথা বলছি, যে লোকটা 40 টাকা আয় করে, সে যখন দেখলো নাটকের টিকিটের দাম 20 টাকা হয়ে গেছে এবং ওই ড্রেস কিনতে গেলে আমার 2 মাসের মাইনে চলে যাবে, ওরকম একটা নীল স্যুট পরে আমায় ঢুকতে গেলে আমার 2 মাসের মাইনে চলে যাবে, তখন কিন্তু সে নাটক থেকে সরে গেল। ফলে এইভাবে কিন্তু ইংরেজ নাটকে একটা এক্সোডাস হলো, একটা সাইলেন্ট গণহত্যা হলো, অসংখ্য মানুষকে সরিয়ে দেওয়া হলো নাটকের বৃত্তান্ত থেকে, নাটকের ঘরোয়া মঞ্চ থেকে।
সেরকমই একটা কিন্তু সাইলেন্ট জেনোসাইড এবার ইন্টারনেটে শুরু হলো। কেননা মোদিজি দেখে নিয়েছেন যে ইন্টারনেটে তার যে বিরাটভাবে সে এবং তার গদি মিডিয়ার যে বিরাট প্রভাব রয়েছে, সেই প্রভাবটা চ্যালেঞ্জ হচ্ছে। এবং চ্যালেঞ্জ কারা করছে? এই চ্যালেঞ্জ করছেন একদম সাধারণ মানুষরা। মোদিজি যে সেকশনকে রিপ্রেজেন্ট করে, গদি মিডিয়ার কথায় যে সেকশন হই হই করে সবসময় নাচে, তাদের ইন্টারনেটে 25% ভাড়া বাড়লে কিচ্ছু বেশি এসে যায় না। তাদের নিয়ে কোনো খুব এটা খুব প্ল্যানফুলি একটা খেলা। মোদিজি যে সেকশনকে রিপ্রেজেন্ট করে, যে উচ্চ মধ্যবিত্তরা কর্ণাটক হই হই করে ভোট দিয়ে যায়, সেই উচ্চ মধ্যবিত্ত বা মধ্য মধ্যবিত্ত সেকশনের কাছে ইন্টারনেটের এই বৃদ্ধিটা সেই অর্থে খুব একটা গায়ে লাগে না। কিন্তু যে ছেলেটা পুড়িয়ে দিন যাপন করে তার কাছে কিন্তু এই বৃদ্ধিটা গায়ে লাগে। সে কি দেখছে? সে দেখছে যেটা আগে মিনিমাম 155 টাকা দিয়ে পাওয়া যেত jio র, সেটা এখন হয়ে গেছে 189 রুপিস। এবং তার ফলে দেখা যাচ্ছে একটা পরিসংখ্যান আমাদের বলছে যে এই বৃদ্ধির ফলে প্রতি কাস্টমার থেকে, মানে যারা সাধারণ অর্থে বেসিক প্ল্যানগুলো ব্যবহার করেন, 30 টাকা 51 পয়সা আয় হচ্ছে। এই মুহূর্তে jio র কাস্টমার বেস কত? 48 কোটি। এই 48 কোটি লোকের কাছ থেকে যদি 30 টাকা 51 পয়সা করে প্রতি মাসে আয় হয়, তাহলে মোট আয়টা কত দাঁড়াচ্ছে? 1464 কোটি টাকা। প্রতি মাসে 1464 কোটি টাকা এই বৃদ্ধির ফলে jio র আয় হচ্ছে। তার মানে বছরে সেই আয়টা কত দাঁড়াচ্ছে? 17,000 কোটি টাকা। এবং এই নিরিখে যখন airtel তার সার্ভিস বাড়ালো, মানে সার্ভিস চার্জ বাড়িয়ে দিল, ইন্টারনেটের পরিষেবা ইত্যাদি বাড়িয়ে দিল, তার ফলে airtel এর কাস্টমার কত বেশ? 49 কোটি। এবং সেখান থেকেও airtel এর কয়েক হাজার কোটি টাকা আয় হতে শুরু করে দিল। এবং ভিআই এর কাস্টমার বেস কত? 22 কোটি 37 লক্ষ। এবং রণদীপ সিং সুরজেওয়ালার মতে 6,552 কোটি টাকা ভিআই তার মূল্য বৃদ্ধির ফলে বছরে আয় করবে। সুতরাং airtel, ভিআই, jio কে যোগ করুন, দেখবেন 35,000 কোটি টাকার একটা হিসেব চলে আসছে, যে 35,000 কোটি টাকা জনগণের পকেট থেকে যাচ্ছে। এখন মানুষ প্রশ্ন করছে, যদি তোমায় দাম বাড়াতেই হতো তাহলে ভোটের সময় কেন বাড়ালে না, ভোটের পরেই কেন দাম বৃদ্ধি হলো? এবং আজকে ভোটের পরে আমরা দেখছি কি দাম বৃদ্ধির একেবারে বসন্ত চলছে, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, ফুল ফুটেছে কিনা আমি জানি না, কিন্তু আমি চারদিকে দেখছি দাম বৃদ্ধির বসন্ত চলছে। কাঁচা লঙ্কায় আপনি হাত দিতে পারছেন না, কাঁচা লঙ্কায় হাত দিলেই ঝাল লাগছে, খাবেন কি জিভ দিয়ে, কাঁচা লঙ্কায় হাত দিলেই আপনার ঝাল লাগছে। তেমনই ইন্টারনেটেও আপনি হাত দিতে পারছেন না। ফলে সাধারণ মানুষ যে লোকটা অটো চালিয়ে খায়, যে লোকটা রাস্তায় সেলসম্যানের কাজ করে, তাদের কাছে এই বৃদ্ধিটা একটা বড় বৃদ্ধি, কোনো কর্পোরেট বসের কাছে এই বৃদ্ধিটা খুব সামান্য। এই জায়গা থেকে কিন্তু একটা দারুণভাবে সোশ্যাল বেস তৈরি করার কাজ চলছে। এইটা নিয়ে কোনো সাংবাদিককে আমি কথা বলতে দেখিনি, তারা শুধু পরিসংখ্যান দেখাচ্ছেন। আজকে বিষয়টা পরিসংখ্যানের নয়, আজকে বিষয়টা আরো মোর ম্যাচিওর রাজনীতির।
আজকে বিষয়টা হচ্ছে অনেক ম্যাচিওর একটা রাজনীতিকে তুলে ধরার, পরিসংখ্যান তো নেট থেকে নিয়ে যে কেউ বলবে, কিন্তু ম্যাচিওর রাজনীতির কথাটা, সেই ম্যাচিওর রাজনীতির কথাটা আজকে কিন্তু প্রায় হাওয়া হয়ে যাচ্ছে। এখানে একটা সামাজিক বেস তৈরি করা হচ্ছে, একদম ইন্টারনেট থেকেও গরিব গুরব মানুষকে ছেঁটে দেওয়া। কেননা মোদিজি এটা ভালো করে বুঝে গেছেন, বা তার দলের লোকেরা বা তার থিঙ্ক ট্যাঙ্করা ভালো করে বুঝে গেছেন, দেশ কা মুড বদল চুকা হ্যায়, বদল চুকা হ্যায়। আর এবং এই দেশ কা মুড, আমিও আপনাকে কোনোদিন কলকাতায় ইলেকট্রিকের এত দাম বৃদ্ধি নিয়ে কথা বলতে দেখিনি। নিশ্চয়ই ইলেকট্রিকের দাম বৃদ্ধি তো একটা বিরাট ব্যাপার, সেটা নিয়ে তো আমরা কথা বলেছি। আপনি পুরোনো একটু অনুষ্ঠানগুলো দেখুন, ইলেকট্রিক স্মার্ট মিটার নিয়ে আমরাই কথা বলেছি সবচেয়ে বেশি। যাই হোক, তাহলে দেশ কা মুড বদল চুকা হয়, এই বদলতি মুডকে একটু অন্যদিকে সুইং করে দেওয়ার জন্যে জিনিসপত্রের দামের সঙ্গে সঙ্গে যদি নেটের দামও বৃদ্ধি করে দেওয়া হয়, তাহলে মানুষ অনেক বেশি সিলেক্টিভ হয়ে যাবে। তখন সে শুধু গানের দিকে বেশি ফোকাস করবে, কেননা তাকে অনেক টাকা বেশি দিতে হচ্ছে। তখন সে আর ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলগুলোর দিকে অত ফোকাস করবে না। এর পেছনে কিন্তু তিনটে লেয়ারের রাজনীতি আছে। এই লেয়ারের রাজনীতিটা যদি আপনি না বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কেন এই ঘটনাটা ঘটলো, কেন ইংল্যান্ড থেকে সাধারণ জনগণ নাটকের বাইরে চলে গেল। তেমনি সাধারণ জনগণকে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলো যারা নতুন কথা বলতে চাইছে তাদের থেকে দূরে সরানোর জন্যে একটা চার্জ বৃদ্ধির খেলা খেলে দেওয়া হলো একভাবে, মানে চার্জ বৃদ্ধির সাথে এইটা জড়িয়ে গেল। এটা একটা দুরন্ত পলিটিক্স আমার মনে হয়। এবার এই দুরন্ত পলিটিক্সের ফলে আরো কতগুলো জিনিস আমরা দেখলাম, তার আগেও আরেকটা দুরন্ত পলিটিক্সের সঙ্গে জড়িয়ে রয়েছে, যেটা না বললে এই দুরন্ত পলিটিক্সটাকে পূর্ণাঙ্গভাবে বোঝা যাবে না। এই দুরন্ত পলিটিক্সটা হচ্ছে 80%, তার সঙ্গে আরো 20% আছে, সেটা হলো bsnl। আজও দেখবেন দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে bsnl কে আপনি পাবেন, কিন্তু bsnl এখনো কি বলবো সেই বাবরের যুগে পড়ে রয়েছে, এখনো তার 3G পরিষেবা। এখন bsnl নষ্ট হয়ে গেছে, আপনি বলবেন কর্মীরা কাজ করে না তাই নষ্ট হয়েছে, সেটা সত্যি নাকি? দু একজন কর্মী হয়তো কাজ নাই করতে পারে। আপনি একটা স্ট্যাটাস রিপোর্ট দিন না, কর্মীদের কাজ না করার জন্য কোন সংস্থা লাটে উঠেছে, এরকম যদি একটু আপনি আমায় দেখাতে পারেন। দু একজন কর্মী কাজ করে না, কিন্তু সার্বিকভাবে কর্মীরা কাজ করে না বলে আজকে bsnl এই অবস্থা নয়। আজকে যে বিভিন্ন মোবাইল টাওয়ার্স আপনি দেখছেন, যে সমস্ত টাওয়ারের ভেতর দিয়ে এই বিভিন্ন বেসরকারি প্লেয়াররা দারুণভাবে 6, 4, 5, 10 রান করেছে, সেই টাওয়ারগুলো একসময় bsnl দিয়ে গেছে। bsnl আজকে উঠে গেল কেন, বা আজকে মরমর দশায় আছে কেন? কারণ তাকে নিয়ে সরকারের সেই অর্থে কোনো প্ল্যানিং নেই। তাই জন্য congress বারবার বলছে, এই প্রশ্নটা খুব তীব্রতার সাথে congress তুলে ধরার চেষ্টা করছে যে ভয়ঙ্করভাবে যে bsnl কি কি ইচ্ছে করে শুকিয়ে মারা হচ্ছে যাতে করে বেসরকারি প্লেয়াররা ইচ্ছে মতো 6-4 মারতে পারে।
এই প্রশ্নটা কিন্তু আজকে congress তুলে ধরছে। সুতরাং BSNL কেও কিন্তু মঞ্চের বাইরে নিয়ে চলে যাওয়া হলো। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস এলো, সেটা হচ্ছে মোদি 3 এর ডিজিটাল স্বৈরাচারের রাজনীতি। যে ডিজিটাল স্বৈরাচারের রাজনীতিটাকে আমাদের আরো ব্যাপকভাবে বুঝতে হবে। আপনার মনে আছে 2023-এর ডিসেম্বর মাস 146 জন বিধায়ক সংসদকে দেশের সংসদীয় ক্ষেত্রের বাইরে বার করে দেওয়া হয়েছে, মানে তাদের সাসপেন্ড করে দেওয়া হয়েছে। সেই রকম এক আবহে টেলিকম অ্যাক্ট 2023 পাস করছে। টেলিকম অ্যাক্ট 2023 সেই রকম একটা আবহে পাস করা হলো। এবং সেই টেলিকম অ্যাক্টে কি বলা হচ্ছে? সেই টেলিকম অ্যাক্টের সব নীতি আজকে লাগু হয়নি, রাষ্ট্রপতি সই করে দিয়েছেন। সেই টেলিকম অ্যাক্টের দুটো জায়গা খুব ভয়ঙ্কর, অনেকগুলো জায়গার মতো। প্রয়োজনে কেন্দ্র বা রাজ্য আপনি যে মেসেজ চালাচালি করছেন সেই মেসেজ এটাকেও দেখে নিতে পারে। ভাবুন আপনার প্রিভেসির ওপর কি অদ্ভুত আঘাত। এবং দুই, আপাতকালীন পজিশনে সমস্ত এই কোম্পানিগুলোর মানে কি বলবো দখল করে নিতে পারে বা তার পরিষেবার উপর নিয়ন্ত্রণ স্থাপিত করে দিতে পারে রাষ্ট্র। ফলে এখানে দুটো বিষয় রাখা হচ্ছে, একটা হচ্ছে রাষ্ট্রের নিয়ন্ত্রণের পূর্ণাঙ্গ জায়গা, দুই নাগরিকের জীবনে সম্পূর্ণভাবে রাষ্ট্র যেন ঢুকে যেতে পারে তার ব্যবস্থাটা করা। ফলে দেখছেন একদিকে দাম বাড়িয়ে একদল লোককে সরিয়ে দেওয়া হচ্ছে, আরেকদিকে এমন নিয়ম কানুন তৈরি করা হচ্ছে যে নিয়ম কানুনের ফলে মানুষের মধ্যে কিন্তু আস্তে আস্তে ভয় তৈরি হবে। তাই ভারতবর্ষে ক্রমশ ইন্টারনেটের যুগে যে মানুষের ডিজিটাল আজাদি সেটা কমছে, সেটা নিয়ে কিন্তু বহু মানুষ কথা বলছেন। এ প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং কেসের কথা আপনাদের বলি, সেটা হচ্ছে PS Puttaswamy versus Bharat সরকার। সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছিল মানুষের প্রিভেসির অধিকার একটা অন্যতম অধিকার, এবং তারা কিন্তু টেলিকম অ্যাক্টের 20 নম্বর ধারাকে বজায় রাখার কথা বলেছিল। তাহলে আস্তে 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 কিন্তু আপনার সমস্ত অধিকারগুলোর ওপরে কিন্তু এনক্রোচ হচ্ছে। প্রথম এনক্রোচ কি হচ্ছে? আপনার পকেটের এনক্রোচ হচ্ছে। আপনার আয় বাড়ছে না, সব জিনিসের দাম বাড়ছে, আপনি কিন্তু পকেটের দিক দিয়ে শুকিয়ে যাচ্ছেন। এবার পকেটের দিক দিয়ে যখন আপনি শুকিয়ে যাচ্ছেন তখন আপনি চাইছেন আপনার এই কথাগুলো যাতে করে তীব্রভাবে মানুষের কাছে পৌঁছোক, তখন এনক্রোচ করে দেওয়া হচ্ছে আপনার মতামত প্রকাশের অধিকারের ওপর। তাই জন্য আপনি দেখবেন যে ইউটিউব অ্যাজ এ মিডিয়াম কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। অনুরাগ ঠাকুরের বক্তব্য থেকেই সেটা আমরা পাচ্ছি যে 122টা 2021-এর পর থেকে 122টা ইউটিউব চ্যানেলকে বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে দেখুন এই ইউটিউব চ্যানেলগুলো যারা তো godimedia নয়, তারা তো মানুষের আপনার মুখের কথাই বলে, আপনার ভাষার কথাই বলে, আপনার বেদনার কথাই বলে। ফলে দুদিক দিয়ে আপনাকে মেরে ফেলা হচ্ছে। একদিকে আপনার পকেট কেটে ফেলা হচ্ছে, আপনার যেটা বললাম আরেকবার বলছি, আয় বাড়ছে না, কিন্তু আপনার জেব থেকে প্রচুর পয়সা চলে যাচ্ছে। আমদানি আঠান্নি খরচ 5 আন 5 টাকা এই জায়গা হয়ে যাচ্ছে, বা খরচা 1.5 রুপাইয়া হয়ে যাচ্ছে। আর দুই, আপনি যখন এগুলো নিয়ে বলতে চাইছেন, আপনি যখন এগুলো নিয়ে ভাবতে চাইছেন, তখন আপনার জায়গাগুলোকে, বলার জায়গাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। তখন আপনি চারদিকে কি দেখছেন যে এগুলো নিয়ে তো কেউ কথা বলে না, তাহলে এগুলো এলেবেলে ইস্যু। এটা নোম চমস্কি খুব ভালো ব্যাখ্যা করেছেন না, এটা কোনো মানে একদম খুব ইজি ব্যাপার। হ্যাঁ, এটা বোঝার জন্য কোনো মানে বিরাট কিছু পণ্ডিত হওয়ার দরকার। ক্লাস 7-এর ছেলে ওটা ভালো বোঝে যে প্রত্যেকটা মানুষই নিজের ভেতরে ভেতরে একটা প্রতিবাদী সত্তা আছে। প্রতিটা মানুষই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চায়, কিন্তু যখন সে চারপাশে দেখে সেই অন্যায়গুলো নিয়ে সেই অর্থে গভীর কোনো আলোচনাই নেই, প্রত্যেকটা টিভি চ্যানেলে একই সংবাদ চলছে, প্রত্যেকটা মানুষ একই কথা বলছে, প্রত্যেকটা সিরিয়ালে তার জীবনের গল্পটাই থাকছে না, তখন সে বুঝতে পারে, সে নিজের মনে মনে ভাবে যে এই বিষয়গুলো ফালতু এলেবেলে বিষয়, এগুলো নিয়ে কথা বলতে নেই। এটা সিম্পল। এটাকে কনসেন্ট ম্যানুফ্যাকচারিং বলে। কনসেন্ট ম্যানুফ্যাকচারিং শুনে একটু আপনার মনে হয় প্রায় বাবা কি ভয়ঙ্কর ব্যাপার, কিন্তু এটা খুব সোজা। ওই দশচক্রে ভগবান ভূত, আমরা গল্পটা পড়েছিলাম না, যে একটা লোক ছাগল নিয়ে যাচ্ছে, 5টা লোক তাকে বলছে বারবার কুকুর নিয়ে যাচ্ছে, কুকুর নিয়ে যাচ্ছে, কুকুর নিয়ে যাচ্ছে, লোকটা কুকুর ছাগল ফেলে কুকুর মানে ছাগলকে কুকুর ভেবে ফেলে চলে গেল। দাম যাই বাড়ুক আমাদের ভারত শক্তিশালী হচ্ছে। হ্যাঁ, মানুষ দুর্বল হচ্ছে, রাষ্ট্র শক্তিশালী হচ্ছে, এটাকে যদি ভারতের শক্তিশালী হওয়া বলেন তাহলে তো নিশ্চয়ই হচ্ছে। হ্যাঁ, বিরোধী রাজনীতি বা বিরোধী রাজনীতির ভারত, যারা বিকল্প ভারতের সন্ধান করছে, সেই ভারত আজকে শক্তিশালী হচ্ছে। এবং সেই ভারতের কণ্ঠকে দাবানোর জন্য, পায়ের তলায় চেপে দেওয়ার জন্য, কার্পেটের তলায় রেখে দেওয়ার জন্য এই ধরনের নিয়মগুলো আসছে। সুতরাং একটা ইন্টারেস্টিং জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। এই ইন্টারেস্টিং জায়গায় আমি শেষ যে জায়গাটা বলবো, যেটা নিয়ে এখনো অবধি খুব একটা কথা বলা হচ্ছে না, সেটা হচ্ছে যে এত কিছু তো হলো, দাম বাড়লো, সবকিছু হলো, কিন্তু আপনার সংস্কৃতিগত ক্ষেত্রটাকে পুরো একেবারে গলা টিপে মেরে ফেলা হচ্ছে। কিরকম? একদিকে আপনি ভাবুন, একটা খেলার মাঠে আপনি নেমেছেন, আপনার প্রতিপক্ষের পায়ে বুট, জুতো, বল সবকিছু আছে এবং তাদের সাথে রেফারি আছে, আর বড় কথা তাদের সাথে রেফারি আছে, কিন্তু আপনাকে প্রথমে বলা হলো ভাই আপনার তোমার বুটটা খুলে ফেলো, বুটটা কেড়ে নেওয়া হলো, এবং তারপর বলা হলো না ভাই তুমি কিন্তু এবার তোমাকে ফুটবলটা খেলতে হবে হাত দিয়ে, তাহলে কি হবে? এদিকে রেফারি কিন্তু যেইবার যে যতবার আপনি হাত দিয়ে ফুটবল খেলছেন ততবার কিন্তু আপনাকে হ্যান্ডবল দিচ্ছে, ততবার আপনি পেনাল্টি পাচ্ছেন। তার মানে খেলার মাঠে দু ধরনের নিয়ম তৈরি করছে এই টোটাল ব্যাপারটা।
প্রথম নিয়ম কি? খেলার মাঠ থেকে বহু লোককে খুব নীরব গণহত্যার মাধ্যমে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ইন্টারনেটের দাম বেড়েছে মানে <clears throat> মানুষ তো ইন্টারনেট নেওয়া ছেড়ে দেবে না, খুব কষ্ট করে হলেও ইন্টারনেট দেখবে, কিন্তু বিকল্প মাধ্যমগুলো যেগুলোর প্রতি মানুষের আসক্তি তৈরি হচ্ছিল সেগুলো থেকে মানুষকে আস্তে আস্তে সরিয়ে নেওয়া হবে। কারণ সে গান শুনবে, অন্য কিছু শুনবে, সেটা একটা বড় জায়গা। দুই, এই টোটাল ব্যাপারটার ভেতর দিয়ে ভারতবর্ষের 35,000 কোটি টাকা, আমার আপনার 35,000 কোটি টাকা কিছু কোম্পানির মুনাফার সর্বোচ্চ শিখরে চলে যাবে। তিন, টোটাল এলাকা জুড়ে মানে ইন্টারনেটের ময়দান জুড়ে যে যে নিয়ম করে দেওয়া হলো দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট, মানে দাম বৃদ্ধির পাশাপাশি যে নিয়মগুলো এলো, সেই সমস্ত কিছু মিলিয়ে দেখা গেল এক ধরনের কণ্ঠস্বরকে চিরস্থায়ী বন্দোবস্ত করার বিষয়টা ক্লিয়ার হয়ে গেল, আরেক ধরনের কণ্ঠস্বরকে মেরে ধরে হোক বন্ধ করে দেওয়া হলো। তাই ভারতে internetshutdown সবচেয়ে বেশি হয়। সেই বিকল্প কণ্ঠস্বরগুলো কি? যারা প্রশ্ন করছে জনতার হয়ে, সেই জনতার হয়ে প্রশ্নগুলোকে কিন্তু ভয়ঙ্করভাবে ঝাঁটিয়ে সরিয়ে, মানে ঝাঁটা মেরে সরিয়ে দেওয়া হলো, ঝেঁটিয়ে বিদায় কর যাকে বলে, সেই বিদায়ের বাস্তবতায় নিয়ে যাওয়া হলো। ফলে এক আশ্চর্য জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এ কোন সকাল যে রাতের চেয়েও ভয়ঙ্কর। এটা যদি একটা দিক হয়, তাহলে আরেকটা দিকও আছে। সেটা হলো কি, যে ফুলগুলো তুমি ছিঁড়ে ফেলতেই পারো, কিন্তু বসন্তের সমাগমকে আটকাতে তুমি পারবে না। ফলে আজকে যেভাবে বিরোধী জোট, যেভাবে rahulgandhi এই সমস্ত ইস্যুগুলোকে নিয়ে 2014-র পরে এটা ভাবা যেত না যে ইন্টারনেট নিয়ে বিরোধী দলগুলো এভাবে রাস্তায় নেমে যাবে, এভাবে পাল্টা ন্যারেটিভস তৈরি করবে, যেভাবে rahulgandhi এবং বিরোধী দলগুলো আজকে ইন্টারনেটকে নিয়েও ভয়ঙ্কর ন্যারেটিভস তৈরি করছে, সেখান থেকে আশাবাদী হওয়া যায় যে আপাতত আমরা পিছিয়ে আছি, কিন্তু চিরকাল পিছিয়ে থাকবো না। ও তার সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ কথা কেউ মিস করবেন না, এই কথাটা বলে নেওয়া ভালো। আমার নাম দেবাশিস চক্রবর্তী, আপনারা সবাই জানেন। আমাদের একটা আগে ফেসবুকে চ্যানেল ছিল Katha Mukh বলে, সেই চ্যানেলটা হাওয়া হয়ে গেছে, মানে লুট হয়ে গেছে আমার কাছ থেকে। এবার মনে হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলটাও লুট হবে হবে করছে মনে হচ্ছে এটাকে বন্ধ করে দেওয়ার একটা বোধহয় গ্র্যান্ড পরিকল্পনা চলছে। আমি শিওর নই, আমি ভুলও বলতে পারি। কিন্তু আমি যদি কখনো ইউটিউব থেকে চলে যাই, আপনারা দেবাশিস চক্রবর্তী নামে টাইপ করবেন। যদি আমাকে ইউটিউবে না খুঁজে পান, তাহলে প্লিজ দেবাশিস চক্রবর্তী বলে টাইপ করবেন, আমায় নিশ্চয়ই খুঁজে পাবেন। আশা রাখছি যদি ইউটিউব থেকে আমায় তাড়িয়ে দেওয়া হয়, তবু কিন্তু আপনাদের সাথে আমার যোগাযোগটা একই থাকবে, তাই তো? এই বলে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে, তার সাথে পুরনো কথা। অনুষ্ঠানটা ভালো লাগলে thanks জানাবেন, Kathamukhকে হৈ হৈ করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রিপশন ছাড়া Kathamukhকে এগোতে পারবে না। এবং তার সঙ্গে সঙ্গে Kathamukh সহ যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার অনুষ্ঠান প্রচুর শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে।